সরকারি স্কুলের গেটের ওপরে থাকা পাঁচিলের অংশ ভেঙে গুরুতর জখম হলো দুইজন ছাত্র। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুরে। দাসপুরের ধরমপুর প্রাথমিক বিদ্যালয়ের পাশে খেলা করছিল স্থানীয় দুই নাবালক পড়ুয়া। একজনের বয়স এগারো বছর, নাম সুজন সিং, অপরজনের বয়স তেরো বছর, নাম বিজয় সাত্রা। ওই গেটের কাছে খেলার সময় গেটের ওপরে থাকা পাঁচিলের অংশটি হঠাৎ করেই তাদের ওপর ভেঙে পড়ে যায়। দুর্ঘটনার পর অনেক কষ্টে তাদেরকে উদ্ধার করা হয়। দুজনেই গুরুতর জখম হয়েছে। তাদেরকে ঘাটাল মহকুমা সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়েছে। ওই কনস্ট্রাকশন নিয়ে প্রশ্ন তুলেছেন স্থানীয় বাসিন্দারা।
কি হয়েছে বলতে, আমরা তো যাচ্ছিলাম মিটিংয়ে, রাস্তায় দেখলাম অনেক লোকজন জুটে গেছে। ব্যাপারটা হচ্ছে এখানে নাকি দুটো ছেলে খেলছিল, এখানে এই দেয়ালটা ভেঙে দুটো ছেলে চাপা পড়ে গেছে। সেই কারণে তাদেরকে প্রাথমিক চিকিৎসার জন্য ঘাটাল হসপিটাল নিয়ে যাওয়া হয়েছে। আমি শুধু একটা কথাই বলবো, এই সীমিত দু একটা রড দিয়ে এত বড় জায়গাটাকে ঢালাই করেছে, এরকম কে কন্ট্রাক্টর করেছে বা কেন করেছে তাকে আগে ধরা উচিত, প্রথম পর্যায়ে এইটাই। হ্যাঁ, সেই জন্যে আমি বলবো যে তাকে ধরা হোক, ধরে তার উপযুক্ত শাস্তি দেওয়া হোক।
আপনি কি আপনি কি প্রশাসনকে জানাবেন কিছু?
আমি চাই অবশ্যই প্রশাসনকে জানাবো।
প্রশাসন এসেছিল?
না, প্রশাসন কেউ আসেনি এখনো। এই এই আধ ঘন্টা আগে যে ব্যাপারটা ঘটেছে সেই জন্য প্রশাসন আসেনি।
প্রশাসন আসেনি এখনো। আপনার নাম?
আমার নাম নির্মল মান্না, আমি এখানকার পাশের গ্রামের স্থানীয় বাসিন্দা।
আপনি গ্রাম?
আমার ছেলে ওই স্কুলের ছাদ থেকে পড়ে গেছে।
কি হয়েছে? কি করে?
ও ঘুরছিল, ঘুরতে ঘুরতে ভেঙে দিয়ে পড়ে গেছে পুরো।
একাই ছিল না?
ও ছিল আর একটা ছেলে ছিল ওর বন্ধু।
কখন হয়েছে ঘটনাটা?
তিনটার সময়।
স্কুলের ছাদ ভেঙে পড়ে গেছে?
হ্যাঁ, স্কুলের চূড়া ভেঙে পড়ে গেছে।
স্কুল বন্ধের পর গিয়েছিল?
হ্যাঁ,
কত দূরে স্কুলটা বাড়ি থেকে?
স্কুল সামনেই, বাড়ির সামনে স্কুল।
কী হলো তারপর?
তারপরে ওই রকম দেখি না ছেলে দিয়ে অজ্ঞান হয়ে পড়ে আছে, একজনের পা পুরো ভেঙে গেছে।
তারপর
তারপরে এটা আনা হয়েছে হাসপাতালে।
স্কুলের এরকম অবস্থা, ভেঙে পড়ে যাচ্ছে।
স্কুলের অবস্থা কিভাবে কি তৈরি করেছে সেটা বলতে পারিনি। সে চূড়া, স্কুলের চূড়া ভেঙে পুরো নিচে পড়ে গেছে। এইটা নতুনই হয়েছে, ওইটা ওইটা ভেঙে দিয়ে আবার নতুন বানিয়েছে। এই মানে মাসের খানেকও হয়নি, ভেঙে দিয়ে এই এক মাসও হয়েছে।
নতুন জিনিস একদম ভেঙে গেল।
নতুন জিনিস ভেঙে পড়ে গেছে।
কী নাম আপনার?
মৌসুমি সাঁতরা, বিজয় সাঁতরা,
ছেলের নাম? কোন ক্লাসে পড়ে ছেলে?
সেভেন।
স্কুল ছুটির পর তারপরে ঘরকে গেছিলো, ঘরকে যেয়ে বলছে আমি খেলতে যাবো, বলতে এই স্কুলকে খেলতে চলে গেছিলো। এরকম বারবারে যায়, চলেও ঘরকে চলে যায়। এবারে আজকে এবার কোন ছাদে উঠেছিলো, ছাদের আমি তো দেখিনি, ভেঙে পড়ে গেছিলো।
কোথায় কোথায় আঘাত লেগেছে ছেলে?
আঁটুর কাছ এখানটায় কেটে গেছে, আর এখানটায় কেটে গেছে, আর কোমরটা একটু লেগেছে।
কজন ছিল?
দুজন,
দুই বন্ধু হয়েছিল।
দুই বন্ধু। পাঁচিল।
কীভাবে জানতে পারলেন আপনারা?
আমাদের ওখানেরই লোক আমাদেরকে খবর দিল, আমরা তারপরে ছুটে এসেছি।
তারপর?
পাশাপাশি লোক জল টল দিয়েছিল, গাড়ি ফাড়িয়ে ভাড়া করে ভর্তি করে দিয়েছে, এখনও আছে পাশাপাশি লোক।
আপনার সেবায় চব্বিশ ঘন্টা সাত দিন আপনার পাশে, আপনার কাছে স্পন্দন হেলথ কেয়ার। অত্যাধুনিক পরিষেবা, প্রশিক্ষণপ্রাপ্ত নার্স, চব্বিশ ঘন্টা পর্যবেক্ষণ, চব্বিশ ঘন্টা doctor, A C, non A C cabin, I C U এবং এইচডিইউ, ডায়াগনস্টিক সেন্টার, ওষুধ দোকান, অভিজ্ঞ চিকিৎসক, ডায়ালিসিস, মাইক্রো সার্জারির মতো সমস্ত পরিষেবা এক ছাদের তলায়। আধুনিক পরিষেবাযুক্ত স্পন্দন হেলথ কেয়ার। আপনার যাবতীয় সমস্যায় দ্রুত যোগাযোগ করুন। আমাদের যোগাযোগ নম্বর nine three eight two five four eight nine one six. আপনাদের জন্য যোগাযোগ নম্বরটি আরও একবার, nine three eight two five four eight nine one six. স্বল্প ব্যয়ে স্বাস্থ্যকর পরিষেবা, স্পন্দন হেলথ কেয়ার। আপনার দ্রুত আরোগ্য লাভে সদা সচেষ্ট স্পন্দন হেলথ কেয়ার।